আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে কথা বলবো কুমিল্লা রেল স্টেশনের দুপুরের দৃশ্য নিয়ে। হঠাৎ রেল স্টেশনে যাওয়ার প্রয়োজন হলো, তখন রেল স্টেশন যাওয়ার পর দেখতে পেলাম অনেক যাত্রী এবং যাদের নিত্যদিনের বাসস্থান, যারা রেল স্টেশনে থাকেন তাদেরকে দেখতে পেলাম এবং হকাররাও আছে এখানে, তাদের কাজকর্ম তারা তাদের নিজের মতন করে তাদের কাজ করছে। পরিশেষে দেখতে পেলাম যে অনেক যাত্রী তাদের ট্রেনের আশায় বসে আছেন। এতই রৌদ্র ছিল, তারা কোথাও বসার ছায়া কোনো জায়গায় বসতে পারছিল না, তার জন্য ওরা রেল লাইনে বসে গেল। এরকম করে আমি যখন হাঁটতেছিলাম তখন দেখলাম অনেক মানুষ তাদের ট্রেনের অপেক্ষায় করছে। ট্রেন দেখতে কার না ভালো লাগে? আমার ট্রেন দেখতে অনেক ভালো লাগে। আমি ট্রেন দেখতে প্রায় সময় রেল স্টেশনে যাই। আমার ভালো না লাগলেও রেল স্টেশনে যাই, যেন গেলেই আমার ভালো লাগে। যদি আপনাদেরকে দেখাই, প্রচুর মানুষ, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অনেক মানুষ যারা তাদের বাসায় যাওয়া বা তাদের গন্তব্যে যাওয়ার জন্য অপেক্ষা করছে, অপেক্ষা আছে তাদের ট্রেনের। কুমিল্লা রেল স্টেশনের সবচেয়ে সুন্দর দৃশ্য হলো এই যে রেল স্টেশনের এখানে যে এত সুন্দর মানুষ বসে আছে এরা, এই দৃশ্যটা খুবই ছিল অনেক সুন্দর, মনোরম। তারপর কুমিল্লা রেল স্টেশনে অনেক সুন্দর কোনো দৃশ্য যদি দেখাতে চাই তাহলে সেটা হলো ওভারব্রিজের উপর থেকে যদি আপনাদেরকে দেখাই তাহলে সেটা হবে এখানে এই জায়গাটা হলো সবচেয়ে সুন্দর এবং এখান থেকে পুরোটা ভিউ দেখা যায়। এখানে আপনাদেরকে যদি দেখাই তাহলে দেখতে পাবেন যে এখানে যদি আমি জুমিং করে দেখাই তাহলে দেখতে পাবেন যে এখানে অনেক মানুষ সবাই তাদের ট্রেনের অপেক্ষায় আছে। তাও প্রতি শেষে তাদের গন্তব্যে যাওয়ার জন্য ট্রেন চলে আসলো। ট্রেনে করে এখন এটা চট্টগ্রাম পর্যন্ত যাবে। এখানে লাকসাম, তারপর চট্টগ্রামের যাত্রীরা আছেন অনেকে, যারা কুমিল্লা নেমে যাবেন তারা এখানে নেমে যাবেন। আপনারা জানেন যে ট্রেনের ছাদে ওঠা একটা সময় নিষিদ্ধ ছিল, তবে ট্রেনের এই নিষিদ্ধ ভেঙে অনেকেই ট্রেনের ছাদে ওঠেন। তবে সবাই মনে রাখতে হবে, সাবধানে থাকতে হবে, কারণ একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না। তো এই পর্যন্তই, সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।